কেউ কোনো জিনিস প্রায় করতে যাচ্ছে অর্থে আমরা অ্যাবাউট টু ব্যবহার করে ইংরেজি বাক্য তৈরি করতে পারি। যেমন আমরা যদি বলতে চাই, সে প্রায় চেয়ার থেকে পড়েই যাচ্ছে, bangladesh খেলায় প্রায় জিতেই যাচ্ছে, আমি প্রায় বাড়ি থেকে বেরিয়েই যাচ্ছি, সে প্রায় ঘুম থেকে উঠেই যাচ্ছে, আমার রান্না প্রায় শেষ হয়েই যাচ্ছে। তো এইরকম কেউ কোনো কাজ প্রায় করেই ফেলতেছে, এইরকম অর্থে আমরা অ্যাবাউট টু ব্যবহার করে ইংরেজি বাক্য তৈরি করতে পারি। আমি কিছু বাক্য বলি এবং ট্রান্সলেশন করি। আমি তোমাকে প্রায় কল দিতেই যাচ্ছি। I am about to call you. Nehal প্রায় ফুটবল খেলতেই যাচ্ছে। Nehal is about to play football. Rahat প্রায় চাকরিটি পেয়েই যাচ্ছে। Rahat is about to get the job. Police চোরকে প্রায় ধরেই ফেলতেছে। Police is about to catch the thief. তমাল প্রায় রাস্তা পার হয়েই যাচ্ছে। Tamal is about to cross the road. তো এই ভিডিওতে আমরা খুব ইউজফুল একটি স্ট্রাকচার শিখলাম যে অ্যাবাউট টু ব্যবহার করে আমরা যখন কেউ কোনো কিছু প্রায় করেই ফেলতেছে, এরকম বাক্য আমরা তৈরি করতে পারি। আমি কয়েকটি বাক্য স্ক্রিনে দিয়ে যাচ্ছি, আপনারা সেগুলো ট্রান্সলেশন করে কমেন্ট সেকশনে দিয়ে যান, যেন এগুলো আপনাদের প্র্যাকটিস হয়ে যায়। Thanks for watching. See you in the next video.